প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরো একটি নতুন রেডিমেড ডুপ্লেক্স বাড়ির সন্ধান নিয়ে। খুবই সুন্দর রাজকীয় স্টাইলের একটি রেডিমেড বাড়ি, 4.5 কাঠা থেকে একটু কম। টোটাল হচ্ছে আপনার 4.5 কাঠা থেকে একটু কম জায়গার উপরে বাগান বাড়ি স্টাইলে বাড়িটি করা হয়েছে। একদম নতুন বাড়ি, দোতলা করা, ডুপ্লেক্স সিস্টেমে করা। বাড়ির ভিতরের মেটেরিয়ালগুলো যা আছে সবকিছু বাইরে থেকে এনে করেছে নিজেরা থাকার জন্য। মালিক নিজেও একজন আমেরিকান প্রবাসী, তো উনি এখন বর্তমানে সফ্যামিলি সহ আমেরিকায় চলে যাবে, এই জন্য এই শখের বাড়িটি এখন বিক্রি করে দিবে। বাড়িটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 70 নং ওয়ার্ড, স্টাফ কোয়ার্টার, পাইটি, ছোট পাইটিতে অবস্থিত। বাড়িটি থেকে মাত্র কয়েকটি প্লট পরেই স্টাফ কোয়ার্টারের যে মেন রাস্তা, সেই রাস্তা একদম সরাসরি গাড়ি নিয়ে আপনারা বাড়ির ভিতরে চলে আসতে পারবেন। এবং বাড়িটি 3 কাঠার উপরে ডুপ্লেক্স করা আছে, দোতলা করা আছে এবং বাকি জায়গাগুলোতে বাগান করা আছে। খুবই সুন্দর অসাধারণ বাড়ি। প্রত্যেকটি মেটেরিয়াল হচ্ছে আপনার বাইরে থেকে আনা, দরজা, জানালা, বেসিং এর যে শাওয়ারের যেই কল যা আছে সব এ টু জেড সবকিছু বাইরে থেকে আনা। অনেক শখ করে করেছে। এখন সপরিবার সহ আমেরিকা চলে যাচ্ছে, তাই বাড়িটি সেল করে দিচ্ছে, একদম কম দামে সেল করে দিচ্ছে। এখন ওনারা আর এখানে থাকবে না, চলে যাবে। আমার অনেক দর্শকেরা কম দামে বাড়ি চেয়েছিল, তো এই বাড়িটি আপনাদের জন্য পারফেক্ট একটি বাড়ি। তো ইনশাল্লাহ পুরো ডিটেলস সবকিছু বলবো। একটি কথা বারে বারে বলি প্রত্যেকটি ভিডিওতে, আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও বানাইতে উৎসাহিত হই। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এটি হচ্ছে দেখেন দরজা জানালাগুলো খুবই সুন্দর, ওয়াশরুমগুলোর ভিতরে যে ফিটিংসগুলো আছে সবই বাহিরের, হাই কমেন্টস করা, ইংলিশ কমেন্ট, এবং বাড়ি পুরা বাড়িটি ফুল সুন্দরভাবে টাইলস করা, অ্যারাবিয়ান স্টাইলে সিঁড়ি দেওয়া আছে। সিঁড়িগুলো খুবই উন্নত মানের সিঁড়ি দেওয়া, এখন আমাদের দেশেই পাওয়া যায়। তো এখন আমরা উপরের তালা আপনাদেরকে নিয়ে যাব। উপরের তালাও খুবই সুন্দরভাবে করা হয়েছে, নিজেরা থাকার জন্য করছে, কোনো ভাড়া টাড়ার দেয়নি, নিজে থাকবে এজন্য করছে।
4 কাঠা থেকে বেশি জায়গা, 4.5 কাঠার মতো মোটামুটি জায়গা আপনার একদম কম দামে এখন বিক্রি করে দিবে, কারণ আর্জেন্ট ভাবে চলে যাচ্ছে, তাই খুব দ্রুতভাবে বাড়িটি বিক্রি করে দিবে। বাড়িটির লোকেশন অনেক ভালো, আপনারা যদি বনশ্রী থেকে আসতে চান একদম সরাসরি গাড়ি নিয়ে বাড়ির ভিতরে চলে আসতে পারবেন। বনশ্রী থেকে আসতে মাত্র আপনার 20 থেকে 25 মিনিট সময় লাগবে। স্টাফ করা থেকে আসতে পারবেন, যাত্রাবাড়ি থেকেও আসতে পারেন, ঢাকা চট্টগ্রাম হাই রোড থেকেও আসতে পারবেন। চতুর্দিকের লোকেশন খুবই সুন্দর, পাইটি এরিয়া সবাই চিনে। পাইটিতে খুবই সুন্দর সুন্দর জায়গা আছে, এখন হাউজিং প্রকল্পগুলো আছে, আমিন মোহাম্মদ গ্রুপের প্রকল্পগুলো কাছাকাছি আছে, গ্রিন মডেল টাউনও আছে। খুবই সুন্দর, এক কথায় এখানে 2-4-5 বছরের ভিতরে খুবই সুন্দর আপনার বড় বড় হাউজিং প্রকল্পগুলো হবে। তো ইনশাল্লাহ আমার ভিডিও দেখে আপনাদের যদি বাড়িটি পছন্দ হয়, স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাড়িটি নিতে পারবেন। বাড়িটি বিক্রি হবে একদম 1,38,00,000 টাকা ফিক্সড প্রাইসে বিক্রি হবে। যারা এই দামে নিতে ইচ্ছুক হবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা বাড়িটি নেবেন। বাড়িটি বিক্রি হবে একদম 1,38,00,000 টাকা। এই দামে যারাই নিতে ইচ্ছুক হবেন তারাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাড়িটি নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।